ফুলের মধু শেষ হইলে খোঁজে অন্য খানে গো কাজল, খোঁজে অন্য। আমার জীবন সাথী মনে আছো হরি। তিলক দণ্ড না দেখিলে প্রাণে ডুইবা মরি গো কাজল, প্রাণে ডুইবা মরি।
সত্যি বলছো?
সত্যি বন্ধু,
শুনো গো শুন তোরি কন্যা, বলি যে তো মারে।
তুমি বলো বন্ধু, আমি শুনবো। তবে এ কথা বলো না, তুমি আমাকে ভালোবাসবে না। তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না কাজল।
শুনো গো বন্ধু তুমি শুনো যে আমারে, ভালোবাসা একবারই হয় মানুষের জীবনে গো কন্যা, মানুষের জীবনে।
আমিও তো তাই বলছি বন্ধু। মনের বনে ভ্রমর আসে মধুর সন্ধানে, মনের বনে ভ্রমর আসে মধুর সন্ধানে।
ফুলের মধু শেষ হইলে খোঁজে অনু খানে গো কাজল, খোঁজে অনু খানে।
তোমার প্রেমের ডুরে কন্যা আমাকে বেদনা,
না কাজল, তুমি অমন করে বলো না, আমি যে তোমাকে খুব ভালোবাসি কাজল।
তোমার প্রেমের ডুরে কন্যা আমাকে বেদনা।
কাজল, তুমি অমন করে বলো না কাজল, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
অন্য ফুলের ভ্রমর আমি কারিয়ানি না গো কন্যা কারিয়ানি না।
কাজল, তুমি এসব কি বলছো কাজল? আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি। বলো কাজল, তুমি আমাকে ভালোবাসবে?
অন্য ফুলের ভ্রমর আমি কারিয়ানি না গো কন্যা কারিয়ানি না।
কাজল, কাজল, আমার ভালোবাসাকে তুমি দূরে ঠেলে দিও না কাজল। বলো কাজল, বলো কাজল, তুমি আমাকে ভালোবাসবে?
মর্জিনা,
শুধু একটিবার বলো কাজল, একটিবার বলো, শুধু একবার,
মর্জিনা,
শুধু একবার, একবার।
আপনি পাবেন মুক্তি।
মুক্তি? কে আমাকে মুক্তি করবে বাবা?
আমি আপনাকে মুক্ত করে প্রাসাদের বাইরে নিয়ে যাব।
তাহলে যে আমার মতন তোমাকে শাস্তি ভোগ করতে হবে বাবা।
শাস্তির ভয়ে কর্তব্যের অবহেলা করতে পারি না আম্মি জান। যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমি আমার কর্তব্যের কাজ পালন করে যাব।
এবার আপনি আমার সাথে চলে আসুন আম্মি জান।
ঠিক আছে, তুমি কি পারবে বাবা শত বাধা ডিঙে আমাকে এই প্রাসাদের বাইরে নিয়ে যেতে?
পারবো আম্মি জান, পারবো। আপনার দোয়া মাথায় নিয়ে সমস্ত বাধা ভেঙে দিয়ে আমি আমার লক্ষ্যস্থানে পৌঁছাবো। চলে আসুন আম্মি জান।
ঠিক আছে, তাই চলো বাবা।
না, বেগম সাহেবাকে নিয়ে যাইতে পারবে না।
উজির সাহেব,
তোমার সাহস আকাশ ছাড়িয়ে গেছে। আমার বিনা অনুমতিতে কারাগারে প্রবেশ করেছ কোন অধিকারে?
মানুষের অধিকারে। এবার বলুন, আপনি আমার পথ ছাড়বেন কি না?
অসম্ভব। আমার হাতে অস্ত্র থাকতে তুমি এক পাও লড়তে পারবে না।
বেশ, তবে দেখছি আমার নিজের পথ নিজেই পরিষ্কার করে নিতে হবে।
সাবধান তারেক, বেশি বাড়াবাড়ি করলে তোমাকে আমি বন্দি করতে বাধ্য হব।
আমাকে বন্দি করবেন? আমাকে বন্দি করার মতো লোক এই নবাব মহলে আর একজন নেই উজির সাহেব। আজ সত্যের লোভে শাহজাদা জামালকে করেছেন রাজ্য হারা, বেগম সাহেবাকে করেছেন পাথর চাপা, নিরহা কদম আলীকে করেছেন অন্ধকার কারাগারকে বন্দি করে, আর বেগম সাহেবাকে করেছেন পাথর চাপা। আমি তা কোনো কিছুতেই সহ্য করব না। ওদের সবাইকে মুক্ত করে সেই অন্ধকার কারাগার কারাকক্ষে আপনাদের মতো শয়তানদেরকে নিক্ষেপ করব।
তোমরা শয়তান,
আমিও প্রস্তুত।
তবে যুদ্ধের সাথ মিটিয়ে দে।
এবার কে আপনাকে রক্ষা করবে উজির সাহেব?
তারেক,
ভয় পাবেন না উজির সাহেব, আজ আপনাকে আমি হত্যা করব না, হত্যা করব সেদিন যেদিন আপনাদের অত্যাচারের পথ এক পর্যায়ে এসে দাঁড়াবে, সেদিন আপনাদের মতো কুকুরগুলো শয়তানকে একেবারে নির্মমভাবে হত্যা করব। চলে আসুন আম্মি যান।
ঠিক আছে বাবা।
ওরে কে কোথায় আছিস? তারেক, তারেককে বন্দি কর, বেগম সাহেব নিয়ে পালিয়ে গেছে।